গুড মর্নিং বন্ধুরা, দেখো আজ কালী পুজো, আর দেখো কি সুন্দর জবা ফুলগুলো ফুটেছে আমাদের গাছে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Sarsi lifestyle ব্লগে তোমাদের স্বাগত। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই দেখো আমি পুজো করতে চলে এসেছি। চলো গোপু সোনাদের চান করিয়ে আমার পুজো শেষ, পুজো হয়ে গেছে আমার। দেখো আজ কত ফুল ফুটেছিল, মা তারা আর বজরংবলী পুরো ঢাকা পড়ে গেছে। দেখো বন্ধুরা, আজ আমাদের কিছুই রান্না হয়নি, আজ অনেক কাজ হচ্ছিল। তো আজকে বড়ি ভাজা করেছি, কাঁকরোল ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, আলু ভাতে আর পেঁপে ভাতে। চলো তোমরা কি খেলে আর অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমি এবার ছাদে বাতি দেবো, আর শাশিকে একটু ভিডিও করে দিতে বলছিলাম, শাশি ভিডিও করে দিচ্ছিল আর আমি বাতি দিচ্ছিলাম। দেখো আমাদের ছাদটা কীরকম সাজিয়েছি। এবছর তো সাজানোর কোনো ইচ্ছাই নেই, কিন্তু তবুও বাতি দিতে হয়। আর শাশি খুব বায়না করছিল বলে একটা খালি আলোর খালি একটুখানি অল্প করে ওর কাকাইকে বলেছিলাম লাগিয়ে দিতে, লাগিয়ে দিয়েছিল। আর একটুখানি বাতি তো দিতেই হয় বাড়িতে, যেহেতু বেঁচে আছি তো যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ তো সংসারের জন্য করতেই হয়। যদিও সংসারে আমি আর আমার মেয়ে ছাড়া কেউ নেই, তবু আমার মেয়ের জন্য সব কিছুই আমাকে করতে হবে। তো দেখো, এই দেখো আমি বাতিগুলো আমার মেয়েও যে জ্বালিয়ে দিচ্ছিল, আমি সব আগে বসিয়ে দিয়েছিলাম আর দুজনে মিলে জ্বালাচ্ছিলাম। তো দেখ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, কীরকম লাগছিল ছাদটা অবশ্যই এ করবে জানিও। আর এই দেখো শাশি এগুলো রঙ্গোলি বানিয়েছে নিজে নিজে বানিয়ে, তার মধ্যে প্রদীপ জ্বালছে, বাতি জ্বালছে।
কীরকম রঙ্গোলিটা বানিয়েছে অবশ্যই জানিও। চলো দেখো ছাদটাকে এবার পুরো লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। পাশাপাশি সকলের লাইট আলো এইভাবে জ্বললে খুব ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। আর শাশি বারবার বলছে আমারটা কেমন হয়েছে, আমারটা কেমন হয়েছে। দেখো কিভাবে এঁকেছে, নিজেই বসে বসে এঁকেছে। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি সমস্ত বাতি ছাদে দিয়ে এসেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখেছো। এবার আমি দেব প্রদীপ, 28টি প্রদীপ দেবো আমি, এবং ওটা আমি গেট গোড়াতেই দেবো, ছাদে দেবো না। ছাদে যেহেতু বাতি দিয়ে দিয়েছি সেহেতু আমি এটা গেটেতেই দেবো। চলো দেখতে থাকো, আমি এগুলো সব করে নিই, করে নেওয়ার পর তোমাদের কাছে পরে ফিরছি।
বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাপি দীপাবলি তোমাদেরকে সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, দেখেছো আমি তখন ঘিয়েতে প্রদীপগুলো রেডি করছিলাম, আর এই দেখো আমি জ্বালিয়ে দিয়েছি 28টা প্রদীপ।
এই দেখো আমি কিভাবে 28টা প্রদীপ জ্বালিয়েছি।
হ্যাপি দিওয়ালি সবাই।